হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল দশটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে তো মঙ্গলবার, আজকে আরিয়ানের পাপার অফিসটা ছুটি আছে। আর ওই যে আরিয়ানের পাপার তো এর আগে অফিস ছুটি থাকতো না বললেই চলে, মানে মঙ্গলবারে। তো যাই হোক, আজকে তো ছুটি আছে। আর আজকে না অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, ওই মোটামুটি নটা বেজে গিয়েছে। ঘুম থেকে ওঠার পর যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো করে স্নান করে নিয়েছি, আর ওই যে স্নান সেরেই কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। আজকে তো ষষ্ঠী, আজকে তো আমরা গরম কিছু খেতেও পাবো না, তো ভাবছি আজকে সকালে কোনো কিছু রান্না বান্না করবো না। যেহেতু কালকে লুচি করেছি, ঘুগনি করেছি, এছাড়া গোটা সেদ্ধ হয়েছে, ওটা দিয়েই কিন্তু আমাদের হয়ে যাবে। এখন সকালবেলাটা একটু লুচি ঘুগনি খেয়ে নেব, তারপর দুপুরবেলায় গোটা সেদ্ধ খাবো। আরিয়ানের পাপাও গোটা সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, সেও বলেছে যে আমার জন্যে, মানে তার জন্য আলাদা করে কোনো রান্না বান্না না করতে। আরিয়ান সোনার জন্য ভাবছি দুপুরের দিকে কিছু একটা বানিয়ে দেব। জেঠিমা একটু গোটা সেদ্ধ দিয়ে গিয়েছিল, সেটা মুখে দিয়ে এখন এই যে চলে এসেছি কিন্তু খাবার খেতে। এখানে দুজনের জন্য এই যে লুচি নিয়ে নিচ্ছি, আমার আর আরিয়ানের পাপার জন্য। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন এই যে যে কটা বাসন আছে সেগুলোই কিন্তু এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে না রান্নাবান্না থেকে আমি একটু ছুটি আছি বললেই কিন্তু চলে। আর এই যে দুপুরবেলা তো আরিয়ান সোনা খাবে, তার জন্য ভাবছি একটু চাল ডাল আর এই যে দুটো আলু সেদ্ধ করতে দিয়ে দেবো প্রেশারে। তারপর এটা একটু নুন আর একটু বাটার দিয়ে খাইয়ে দেবো। এটা খেতে কিন্তু আমার আরিয়ান সোনা ভীষণ ভালোবাসে। আর তারপরে এই যে ভাবলাম আরিয়ান সোনার জন্য আজকে একটু গাজর আর বিনস সেদ্ধ করব। সেদ্ধটা একটু অন্যরকমভাবে করব, যেন ওই যে সেদ্ধর পর জলটা ফেলে দিতে না হয়। এই ভাবে ভাবেই কিন্তু এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এতে কি হবে, ওই যে এক্সট্রা জলটা সেটাও আমাকে ফেলে দিতে হবে না। আরিয়ানের পাপা যেদিন বাড়িতে থাকে সেদিন আমার আরিয়ান সোনাকে দেখে কে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেকে নিয়ে গিয়েছিল বাইরে, আর এই যে ফেরার সময় কি অবস্থা দেখো, জামাটা খুলে পুরো ঘাড়ে বেঁধে নিয়েছে আর এখন ছুটে ছুটে বেড়াচ্ছে। তবে ওর পাপা থাকলে না ও কিন্তু বেশ খোশ মেজাজে থাকে সারাটা দিন বলতে গেলে, আর সেটা দেখে আমারও ভীষণ ভালো লাগে। আমার আরিয়ান সোনার একটা খুব ভালো গুণ, জায়গার জিনিস জায়গায় রাখা। এই যে দেখছো বালতিটা জায়গায় ছিল না, তাই কত সুন্দর জায়গায় রেখে দিল।
আর এদিকে এই যে এটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দর বলতে এটা কিন্তু খুব ওই যে গদগদে সেদ্ধ করবো না, একটু শক্ত শক্ত থাকবে। এখন দুপুরবেলা ঘড়ির কাটার সময় ওই আড়াইটে। তারপর ওই যে লুচি খাওয়া দাওয়ার পর কিন্তু যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো করেছিলাম, আর কিছু ওড়নার কাজ ছিল সেগুলো করেছিলাম। আর এখন এই যে খাওয়া দাওয়া করে নেব। এবার বাড়ি থেকে আসার সময় আমাদের বিয়ের অ্যালবামটা আমি সাথে করে নিয়ে এসেছিলাম। তোমরা হয়তো জেনে থাকবে, এর আগের ভিডিওতেও আমি বলেছি যে আমার বিয়ে কিন্তু ওই যে অনুষ্ঠানভাবে হয়নি, মানে মন্দিরে হয়েছিল। আসলে আমার বিয়ে হয়েছে দু হাজার কুড়ি সালে আর লকডাউনের সময়। বিয়ে ঠিক হয়েছিল যখন, তখন কিন্তু লকডাউন ছিল না, কিন্তু বিয়ে ঠিক হওয়ার পর মানে আমার বিয়ের ডেটের মধ্যেই কিন্তু লকডাউনটা পড়েছিল। যেহেতু আরিয়ানের পাপার আশীর্বাদ সারা হয়েছিল, তার জন্য কিন্তু বাড়ি থেকে আর রাখেনি, কারণ ওই যে বলে না হলুদ গায়ে রাখতে হয় না, তো তার জন্যই কিন্তু মন্দিরে বিয়ে দিয়ে দিয়েছিল। যদিও ওই যে আমাদের মনে ছিল এক রাশ দুঃখ, আসলে আমাদের তো সবার ইচ্ছা ছিল, এমনকি বাড়ির মানুষেরও কিন্তু ইচ্ছে ছিল যে বাড়িতে অনুষ্ঠান করে বিয়ে হবে। আমি আমাদের বাড়ির বড় মেয়ে আর আরিয়ানের পাপা কিন্তু ওই বাড়ির ছোট ছেলে, তো সেক্ষেত্রে কিন্তু সবার ইচ্ছে ছিল আমাদের বিয়েটা যেন অনুষ্ঠান করে হয়। আর সেই সমস্তভাবে জানো তো সব কিছু ঠিকঠাকও হয়ে গিয়েছিল, মানে প্যান্ডেল ভাড়া করা, রাঁধুনি, এছাড়াও কার্ডও দেওয়া হয়ে গিয়েছিল। কিন্তু কিছুই করার নাই, ওই যে আমরা হয়েছিলাম পরিস্থিতির শিকার। তো বিয়েটা যখন করতেই হবে তার জন্য কিন্তু মন্দিরে বাবা মা মানে পরিবারের সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নিয়ে মন্দিরেই বিয়েটা হয়েছিল। তাও সেই কত রকমের পুলিশের ভয়, আরও কত কিছু, মনে হচ্ছে যেন পালিয়ে একদম চুপি চুপি বিয়ে করছি, তাই মনে হচ্ছিল। আমাদের বিয়েতে খুব বেশি কুটুম সাক্ষেত উপস্থিত ছিল না, আমার পিসিরা ছিল আর আমার মামার বাড়ির মানুষ ছিল, আর এই যে আমার শ্বশুরবাড়ি থেকে হাতে গোনা পাঁচ থেকে ছয়জন এসেছিল। কিছু কিছু ইচ্ছা না সত্যিই তাই অপূর্ণই থেকে যায়, এই ইচ্ছাটা যেন আর কোনোদিনই পূরণ হবে না। আমরা যতই হয়তো অ্যানিভার্সারি সেলিব্রেট করি বা যত কিছুই করি না কেন, এই বিয়ের যে ইচ্ছাটা সেই ইচ্ছাটা হয়তো আর কোনো দিন পূরণ হবে না। আর আমার বিয়ের এই ক্যামেরা করেছিল আমার দাদা, আমাদের গ্রামেই বাড়ি, আমার মাসির ছেলের, তার জন্যই বোধহয় বিয়ের এই অ্যালবামটা হয়েছে, না হলে বোধহয় হতো না। এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে বিকেল পাঁচটা, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি। ওই যে আরিয়ানের পাপার তো ছুটি, তার জন্য ভাবলাম স্টেশনে যাব।
আজকে জানো তো আমাদের অন্যরকম প্ল্যান ছিল। এর আগে ভেবেছিলাম যে এই মঙ্গলবারটা তোমার ছুটি থাকলে ওই যে আমরা একটু হাজারদুয়ারি যাব, বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে যাব টুকিটাকি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, সারাদিন তিনজন মিলে মজা করে কিন্তু বাড়ি চলে আসবো সন্ধ্যাবেলায়। কিন্তু আজকে যেহেতু ষষ্ঠী, আমি তো কোনো কিছু গরম খেতে পাবো না, তার জন্য আর গেলাম না। আর এদিকে আমার আরিয়ান সোনার কাণ্ড দেখো, স্টেশনে আসলেই তার কত রকমের দুষ্টুমি দেখা যায়, কিন্তু সে একটুও হাঁটাহাঁটি করে না। এই যে স্টেশনে আসার পর কিন্তু এখানে থ করে বসে পড়ে। তারপর এই যে এখান থেকে কিনে নিয়েছিলাম আমরা একটা পাঁপড়। আর এখন প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে, এখন আর বেশি বসবো না, একটু পরে বাড়ি চলে যাব। আর এদিকে কাণ্ড দেখো, ট্রেন চলে যাচ্ছে আর আমার আরিয়ান সোনাই কিন্তু টাটা দিতেই আছে। আসলে ওকে লক্ষ্য করে দেখি ট্রেন দেখলেই সে টাটা দেয়, শুধু ও দেয় আবার আমাদেরকেও দেওয়ায়। চলো তবে ভিডিওটিও এখানে শেষ করছি, সকলকে টাটা।